ভাটপাড়া পুরসভার অতি প্রাচীন শ্মশানঘাট মুক্তারপুর। বাম জামানায় এখানে গড়ে ওঠে ইলেকট্রিক চুল্লি। যদিও টানা পাঁচ বছর ধরে বন্ধ ছিল এই শ্মশানঘাট। ভাটপাড়া মানুষজন দাহ করতে ছুটতে হতো শ্যামনগর রত্নেশ্বর কিংবা নৈহাটির রামঘাট শ্মশানে। শনিবার ভাটপাড়া পুরসভার উদ্যোগে অত্যাধুনিক পদ্ধতিতে নির্মিত এই বৈদ্যুতিক চুল্লির উদ্বোধন করলেন ব্যারাকপুরের সাংসদ partha bhowmick. হাজির ছিলেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, ভাটপাড়া পুরসভার সিআইসি অমিত গুপ্তা, অরুণ ব্রহ্ম, সমর পাঠক এবং নূরে জামাল প্রমুখ। ভাটপাড়া থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
মুক্তারপুর শ্মশানঘাট উদ্বোধন করলেন, কি বলবেন?
হ্যাঁ, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত উদ্যোগে এই এলাকার মানুষের দীর্ঘদিনের যে দাবি, ভাটপাড়া এবং ভাটপাড়া সংলগ্ন প্রচুর এলাকা আছে, জগদ্দল, নৈহাটি, বীজপুর, গারুলিয়া, সেই সমস্ত মানুষের দাবি অনুযায়ী ভাটপাড়া মিউনিসিপ্যালিটি প্রত্যক্ষ ভূমিকা পালনে আজকে এই অঞ্চলের মানুষের কাছে এই যে ইলেকট্রিক চুল্লি, এটা আধুনিক পদ্ধতিতে প্রায় পাঁচ বছর বাদে আবার শুরু হলো। এটা এই এলাকার মানুষের জন্য অনেক সুবিধা হয়ে যাবে হিন্দু শাস্ত্রমতে দাহ করার জন্য।
আগে কি চুল্লি ছিল না নতুন নতুন করে?
হ্যাঁ, এটা ছিল, এটা আগে ছিল, তো সবচেয়ে পুরনো।
আচ্ছা, সবচেয়ে পুরনো।
তারপরে ওই আমফানের সময় এটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
ক্ষতিগ্রস্ত।
যেখানে আজকে স্বনামধন্য অতিথিদের পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জ্ঞাপনের জন্য এবং উত্তরীয় দিয়ে সম্মাননা জ্ঞাপন করছেন অরুণ ব্রহ্ম মহাশয়।
দাদা যাও না।
সকলে একটু জোরে করতালি দিয়ে উৎসাহিত করুন। এরপর প্রতিশ্রুতি বাঁচে গাছ, শুভ সংবাদ আনে সকাল, ফুল ঝরে বড় হয় ফল, অন্ধকারের নির্জনতা ভাঙে, মাটির গভীরে নামে শিকড়, আর সারা শরীর জুড়ে ধ্বনিত হয় প্রভাতের প্রতিশ্রুতিকে আরো একবার রক্ষাবদ্ধ করতে দীর্ঘ পাঁচ বছর এই শ্মশানঘাট বন্ধ থাকার পর অত্যন্ত স্বয়ংক্রিয়ভাবে অত্যাধুনিক পদ্ধতিতে আমরা এমন একটা এই অঞ্চলের এবং তৎসংলগ্ন অঞ্চলের মানচিত্রে একটা নতুনত্বের সাঁতার এবং ভালোবাসার মেলবন্ধনের যে নতুনত্বের পালন আমরা সংগঠিত করেছি এই শ্মশান ঘাটে, তার জন্য এত অঞ্চলের সমস্ত মানুষকে আমরা আছি। আমরা এবার আমরা এবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ শ্রী partha bhowmick মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে সকরুন। রাজা তুমি নহ প্রাণের তাপস, তুমি প্রাণের প্রিয়, ভিক্ষা ভূষণ ফেলিয়া ফেলিব তোমারই উত্তরীয়। ধন্যবাদ। অনেক পুরনো নতুন মুখ গড়ে ইমারতে, অগুন্তি মানুষের ক্লান্ত মিছিলে এক ফোঁটা শান্তিতে আমরা পার্থ ভৌমিককে চাই, বহুদূর হতে এসে তোমাকে চাই, এ জীবন ভালোবেসে ব্যারাকপুর শিল্পাঞ্চলের বুকে আপনার এই সুনাম আর অক্ষুণ্ণ থাকুক, এটাই।